কুরবানির ভাগের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন, একটা ভাগের মশলা এখানে বলিনি, বলছে আল ইশতিরাক ফিল উযহিয়া কিসমাইন, কুরবানিতে ভাগ নেওয়া হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে আল ইশতিরাক ফি সওয়াব, নেকিতে সামিল করা। নেকিতে সামিল করার ক্ষেত্রে অসুবিধা নেই। বলছেন বিআইয়া কোন মালিক আল উযহিয়াতে ওয়াহিদান বা মালিকুল উযহিয়াতে ওয়াহিদান, কোরবানির মালিক হচ্ছে একজন, কোরবানির মালিক আপনি, কোরবানির মালিক, কোরবানির দাতা, ঠিক আছে, কোরবানি দিচ্ছেন আর নিয়ত করছেন কি, এটা আপনার স্ত্রী, ছেলে মেয়ে, বোনেরা আছে, ঠিক আছে, হ্যাঁ, মা বাবা আছে, আর আমার বংশধর যত মৃত আছে, তা নেকি সবে গোটা দুনিয়াকে সামিল করে নেন আপনি, সমস্যা নেই, কিন্তু এটা মালিককে একজন। বলছেন মালিক তো একজন, ওয়াশতারিকু মাহু গায়রুহু মিনাল মুসলিম ফি সওয়াবিহা, আর অন্যান্য মুসলিমদেরকে নেকিতে সামিল করে আল্লাহ এই এতে যারা গরিব মানুষ, অভাবী বেচারা আমাদের দেশবাসী কোরবানি করতে ওদেরকেও নেকি দিও, ওরা কেন বঞ্চিত থাকে? জায়েজুন জায়েজ, তাহলে নেকিতে সামিল করা জায়েজ একটা কোরবানিতে। আসানি, কিন্তু মূল হবে একজন এবং তার পরিবারের পক্ষ থেকে, ওতে অন্যদেরকে সামিল করবেন আওতাভুক্ত করে, তাবে হয়ে তারা। আসানি দ্বিতীয় শরিক হওয়ার তরিক হচ্ছে আল ইশতিরাক ফিল মালিকানাতে শরিক। দুইজন একই কোম্পানিতে চাকরি করেন, এরকম অনেকে জিজ্ঞেস করে, কিন্তু সেই জন্য মশলাটা জেনে নেওয়া আজকে ভালো। ব্যাচেলার যারা থাকছেন এখানে না, প্রবাসী, দুইজন এক এক রুমে দুই বন্ধু আছেন, এই দুজন মিলে তুই তিনশো দে, তুই আমি তিনশো দিয়ে চল একটা খাসি জবাই করি, কোরবানি করি। হ্যাঁ, দুজনে এই কোরবানির মালিক, হ্যাঁ, আর দুইজনের নামই কোরবানি চলবে? দুজন দুই পরিবারের লোক, এক পরিবারেরও না, চলবে না। মালিক দুইজন চলবে না। কিন্তু যদি বলেন একাই তোর পয়সা জুটছে না, নে তোকে আমি হেল্প করলাম তিনশো, এটা জায়েজ করে এটা তরিকে, তোকে তিনশো দিয়ে হেল্প করলাম আর তুই তিনশো বাকিটা যা লাগে দিয়ে একটা কোরবানি করে নে, আর যা এর তোর পক্ষ থেকে এটা কোরবানি, মালিক কোরবানির তুই ভাই, হ্যাঁ। আর যদি নেকিতে আমাদেরকে শরিক করে যে আল্লাহ নেকি ওদেরকে দিও, তো অসুবিধা নেই, কারণ নেকিতে শরিক করা বললেন যে জায়েজ আছে জীবিত মৃত। তো বলছেন আল ইশতেরাক ফিল মিল্ক, মালিকানায় শরিক করার বিষয়টি, বেআই ইয়াশতারিকা বাইতানে, দুটো বাড়ি শরিক হল, আপনি এক বাড়ির লোক আরেকজন আরেক বাড়ির লোক, থাকছেন শুধু এখানে টেম্পোরারি প্রবাসে, এক রুমে হয়তো দুইজন বা ততোধিক শরিক হচ্ছেন ফি মিলকে উধিয়াতিন, একটা কুরবানির মালিকানায়। এই কুরবানি কার পক্ষ থেকে? বলছেন আমার। আপনি বলছেন আপনার রুমমেট গেছে, কুরবানিটা কার ভাই? যে এটা আমার, চলবে? বলছেন না, চলবে না। ওই ওদাহিয়া বেহা, আর দুইজনেই জবাই করেছে একটা পশু, ফালাইয়া জুজ, এটা জায়েজ নয়। জি, এটা জায়েজ নয়। কিছু কিছু দোষ আছে কোরবানির ক্ষেত্রে, যেই দোষগুলিতে অপছন্দনীয় হবে কিন্তু নাজায়েজ হবে না কোরবানি করা, কারণ এগুলো নিয়ে আবার আমাদের সমাজে খুব বাড়াবাড়ি করে। সামান্য একটু কান কাটা, সামান্য একটু শিং ভাঙা, হ্যাঁ সামান্য একটু লেজ কাটা। কয়েকদিন আগে আমাকে এক লোক জিজ্ঞেস করছে, জানি না কোন দেশ থেকে বললো, যে লেজের শেষে যে চুল থাকে না, ওই চুলটা শুধু নেই, লেজ আছে কিন্তু লেজের শেষখানে কি নেই, চুল নেই। বলছে কোরবানি হবে কি না, কে ফতোয়া দিয়েছে কোরবানি হবে না। আর এই মশলাটাও শোনেন, সংশয় নিরসন হবে। বলছেন আল আয়ুবুল মকরুহা, কিছু দোষ আইব আছে, দোষ ত্রুটি কুরবানি পশুতে যেগুলো মকরু অপছন্দনীয় কিন্তু কুরবানি হয়ে যাবে। মা কতিয়া কারনোহা, কোনো কোরবানি পশুর যদি শিং কাটা থাকে বা ভাঙা থাকে, আউ উজনাহা অথবা কান কাটা থাকে, আউ সাইয়ুম মিনহুমা অথবা দুটোরই একটু শিং ভাঙা আছে একটু কান কাটা আছে, আউ ফি উজনে হাসাক্কুন অথবা কানটাতে ছিদ্র আছে অথবা কানটা ছিঁড়ে আছে, ফেটে আছে, ফাটল দ্বারা দুই দিকে আছে কিছুটা, জায়েজ কিন্তু অপছন্দনীয় কোরবানি। দুই নম্বর মা কতিয়া জানাবহু মিনাল এবলে ওয়াল বাকার, উট অথবা গরুর যদি লেজ কি থাকে, কাটা থাকে, লেজ কাটা থাকলে মকরু অপছন্দনীয় কিন্তু কোরবানি হয়ে যাবে। মা সাকাতা সাইয়ুমিন আসনা নেহি, দাঁত পড়ে গেছে পোকা লেগে। আজকাল মানুষের দাঁতে হ্যাঁ কি হয়ে যাচ্ছে, ব্যাকটেরিয়া, হ্যাঁ দাঁত উঠিয়ে ফেলে দিতে হচ্ছে। যুবক মানুষ ত্রিশ বছরের বয়স দাঁত উঠিয়ে ফেলে দিতে হচ্ছে, হয় না? তো ওই রকম যদি কারো দাঁত পড়ে যায়, ছোটো ছোটো বাচ্চা দেখছেন না দাঁত খেয়ে গেছে, দাঁত নেই, দাঁত বেরিয়েছে, ও দাঁত নেই, জি। তো কোনো পশুর যদি দাঁত পড়ে যায়, দাঁত হয়েছে কিন্তু দাঁত পড়ে গেছে, তাহলে কোরবানি অপছন্দনীয় কিন্তু কোরবানি দিলে হয়ে যাবে জায়েজ। মা নাসাফা মা নাসেফা দার ওহু, যেই গাভীর বা উটনির দুধ শুকিয়ে গেছে, গাভী দুই রকম, কিছু গাভী আছে যে যে গাভীর ওলান যে আছে সেটা একেবারে বড় সড়ো হয়ে আছে, সুন্দর হয়ে, তাই না, দেখতে সুন্দর লাগছে, কিন্তু কিছু আছে একবারে শুকিয়ে গেছে, বুড়িয়ে শুকিয়ে গেছে, তো হবে না? হবে, কিন্তু অপছন্দনীয়, দেখতে ভালো লাগে না। যত এক কথায় দেখতে ভালো হবে তত ভালো।